আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের শোনাতে যাচ্ছি একটা দারুণ গল্প, যেটা যেমন মজার তেমন শেখার মতো অনেক কিছু আছে। তাই পুরো গল্পটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করা যাক আজকের গল্প, চোরের বুদ্ধি গাধার মতো। বাংলাদেশের এক ছোট্ট গ্রামে সবাই শান্তিতে থাকতো। গ্রামটা ছিল সবুজে ঘেরা, পাখির ডাক, নদীর ধারে হাট, সব মিলিয়ে বেশ সুন্দর। কিন্তু গ্রামের একটা সমস্যা ছিল, মাঝে মাঝেই বাজার থেকে মালামাল হারিয়ে যেত। কখনো কারো চাল, কখনো ডিম, কখনো আবার মোবাইলও গায়েব হয়ে যেত। সবাই সন্দেহ করত গ্রামের ভেতরে কোনো চোর আছে, কিন্তু কে সেটা কেউ ধরতে পারছিল না। একদিন গ্রামের লোকজন ঠিক করলো এবার চোর ধরা হবেই। তারা রাতে একসাথে পাহারা বসালো। চোর ছিল ধূর্ত, সে ভেবেছিল গ্রামবাসীকে বোকা বানানো সহজ। তাই সে মুখে কালো কাপড় বেঁধে মাঝরাতে বাজারে ঢুকলো। চোর প্রথমে চালের দোকানে ঢুকলো, বস্তা কাঁধে তুলে নিল, কিন্তু হঠাৎ একটা গাধা চেঁচিয়ে উঠল, গ্যাঁ গ্যাঁ। গ্রামের পাহারাদাররা দৌড়ে এলো। চোর গাধাকে ভয় দেখাতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল, বস্তার চাল ছড়িয়ে পড়ল মাটিতে। লোকজন তাকে ধরতে যাচ্ছিল, কিন্তু চোর সটকে পালালো। তবে সবাই তার হাতে একটা দাগ দেখে নিল, সেখানে বাঁশের খোঁচায় কেটে রক্ত পড়েছে। পরদিন গ্রামবাসী কৌশল করলো। তারা ঘোষণা দিল, আজ গ্রামের মাঝখানে সবার হাত ধোয়া হবে বিশেষ ঔষধ দিয়ে। যেই চোর হবে তার হাতে দাগ ফুটে উঠবে। চোরও লাইনে দাঁড়ালো, ভাবলো আমি ধরা পড়ব না। কিন্তু হাত ধোয়ার পরই তার কাটা জায়গা লালচে হয়ে উঠল। সবাই একসাথে চেঁচিয়ে উঠল, এই তো আমাদের চোর। চোর আর বাঁচল না। সবাই হাসতে হাসতে বলল, তোর বুদ্ধি তো একদম গাধার মতো, গাধাই তোকে ফাঁসিয়ে দিল।
শেষে চোর মাফ চাইল। গ্রামের বড়রা তাকে বলল, সত্যি পথে চললে সম্মান পাওয়া যায়, চুরি করলে লজ্জা ছাড়া কিছু মেলে না। চোর লজ্জায় মাথা নিচু করে প্রতিজ্ঞা করলো আর কখনো চুরি করবে না। তারপর থেকে গ্রামে আর কখনো চুরি হয়নি। গাধাটাকেও সবাই আদর করে চোর ধরা গাধা বলে ডাকতে লাগলো। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? মনে রেখো, মন্দ কাজের পরিণতি কখনো ভালো হয় না, আর বুদ্ধি খাটিয়ে ভালো কাজ করলে সম্মান পাওয়া যায়। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্ট করে জানাও কোন অংশটা তোমার সবচেয়ে ভালো লেগেছে, আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো।